পারবো প্রতি মাসে $200-300 $400 ইনকাম করতে? তো এই বিষয়টা আমরা দেখব স্ক্রিন শেয়ারের মাধ্যমে। আমরা সরাসরি মূল আলোচনায় যাব, কিভাবে Max Dream.io থেকে আপনি প্রতি মাসে $200-300, অর্থাৎ যেটা বাংলা টাকায় 20,000 টাকার উপরে আপনি কিভাবে ইনকাম করবেন, এই বিষয়টা এক্সপ্লেন করা হবে। তো গাইস, আমরা সর্বপ্রথম রোড ম্যাপ সম্পর্কে আলোচনা করব। আমাদের এখানে আপনি 7টা প্রোগ্রাম নিয়ে কাজ করতে পারবেন। এখানে আমরা 5-6টা প্রোগ্রাম নিয়েও যদি কাজ করি, আমাদের মান্থলি 50,000 টাকার উপরে প্রফিট থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন X3 working programme 1 নম্বরে, 2 নম্বরে X4 working plus non working program, যেটা কাজ ছাড়া এবং কাজ করলে প্রফিট। ডিভিডেন্ড ইনকাম, যেখানে আপনি ফ্রি ইনকাম পাবেন কাজ ছাড়াই। গ্লোবাল নন ওয়ার্কিং, আপনি গ্লোবালি কমিউনিটি থেকে ফ্রি ইনকাম পাবেন। টোকেন ব্লক চেনে লঞ্চ হবে, আপনি ডিজিটাল কারেন্সি লেনদেন করে ইনকাম করতে পারবেন। স্টেকিং ইনকাম, আপনি স্টেকিং করে ইনকাম করতে পারবেন। 7 নাম্বার গেমিং ইনকাম, এটা একটা সফটওয়্যার প্লে স্টোরে আসবে, ওখানে গেম খেলতে হবে। তো এটা আমার ভালো লাগে না, যাদের ভালো লাগবে তারা এই প্রজেক্টটা নিয়েও কাজ করতে পারবে। এখন আসেন রোড ম্যাপে যেহেতু দেওয়া আছে 1 নম্বরে X3 programme, 2 নম্বরে X4 এবং নন ওয়ার্কিং প্রোগ্রাম এবং ডিভিডেন্ড ইনকাম। আমরা 1 2 3 এই তিনটা সম্পর্কে যদি জানি, বাকিগুলো যেগুলো আসবে ওগুলা নিয়ে আমরা ইজিলি কাজ করতে পারবো। প্রথমে শুরু করব 1 নাম্বার এবং 2 নাম্বার দিয়ে। আগামী মাসের শেষের দিকে, ডিসেম্বরের শেষের দিকে ডিভিডেন্ড ইনকাম যে প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামটা লঞ্চ হবে, যেটা coming soon. Global non working program coming soon, token coming soon, staking program coming soon. আমাদের মাত্র 1 নাম্বার এবং 2 নাম্বার দিয়ে আমরা কাজটা শুরু করব। তো আমরা আসলে যারা অনলাইনে এসেছি, আমরা কিন্তু সবাই একটা আশা নিয়ে আসছি যে আমরা কিছু একটা করব, এখান থেকে আমরা একটা অ্যামাউন্ট, আমরা ডলার ইনকাম করব, কাজ করব, সময় দিব। আপনারা কি এরকম চিন্তা ভাবনা নিয়ে আসেন নাই যে আপনারা বিজনেস করবেন অনলাইনে? আমরা কিন্তু সবাই বিজনেস করব। আমরা কোনো কোম্পানিতে যদি জব করি বা কোনো একটা সেন্ট্রাল থেকে যদি কন্ট্রোল হওয়া সিস্টেমে কাজ করি, তাহলে একজনের অধীনে দাসত্ব করা হবে। আপনারা যারা কাজ করবেন আমাদের এখানে, আমরা আসলে বিজনেস করব, আমাদের ইনকামটা বেশি হবে। এখানে আপনাদেরকে আমি একটা ছবি দেখাবো, আপনারা বুঝতে পারবেন।
যেটা ডিসেন্ট্রালাইজ সম্পর্কে এবং সেন্ট্রালাইজ সম্পর্কে, যেটার আকৃতিটা সম্পর্কে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আপনারা ডিসেন্ট্রালাইজ সম্পর্কে এবং সেন্ট্রালাইজ সম্পর্কে ইউটিউবে ভিডিও দেখবেন। ভাই, কেউ বিজনেস করে, কেউ জব করে, দুইটাই তো করে, তাই না? আর জব যেখানে করে, উনি যেখান থেকে প্রফিটটা পায়, সে কিন্তু ফির বিজনেস করে, সে উদ্যোক্তা। এখন আমাদের সবাইকে কিন্তু উদ্যোক্তা হতে হবে, তাহলে আমরা নিজেরাও আগে যেতে পারবো, আরো 10, 20, 50, 100, 1 লাখ, 2 লাখ ব্যক্তির কর্মসংস্থান তৈরি করতে পারবো। আমাদের সবাইকে উদ্যোক্তা হতে হবে। আমরা যদি একটা কোম্পানিতে কাজ করি স্যালারির লোভে, তাহলে আমরা হয়তো বা 1 বছর পাবো, বা 2, 4, 5 জন পাবে, বাকিরা পাবে না। দেখেন এখানে একটা আকৃতি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি সেন্ট্রালাইজ সিস্টেমে কাজ করেন, কোনো একটা সেন্ট্রাল থেকে, কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে সিস্টেমটা কন্ট্রোল করা হয়। যেমন বাংলাদেশে অনেক প্রজেক্ট আছে, যেগুলো প্রজেক্টে তাদের ফান্ড আছে, স্যালারির ফান্ড আছে, একটা জায়গায় জমা হয় আমাদের সব প্রোগ্রামের টাকা, ওখান থেকে ডিস্ট্রিবিউশন করা হয় এক মাস পরে। কাউকে দেয় $100, কাউকে দেয় $2, কাউরে দেয় $50, কাউরে দেয় $15, কাউরে দেয় $2000, যেটা তাদের প্রোগ্রামের উপরে ডিপেন্ড করে। আসলে আমাদেরকে প্রোগ্রাম নিয়ে কাজ করতে হলে সেন্ট্রালাইজ সিস্টেম না, ডিসেন্ট্রালাইজ সিস্টেমে কাজ করতে হবে, যেটা বিকেন্দ্রিত, কারো অন্তর্ভুক্ত নয়। চেন আকারে কমিউনিটিতেই ডিস্ট্রিবিউশন হবে। আমরা ডিসেন্ট্রালাইজ ভাবে কাজ করব, যেটা ব্লক চেনে রান করা সিস্টেমটা ব্লক চেন কন্ট্রোল করবে, এখানে জাস্ট কিছু নেটওয়ার্ক ফি কাটবে। আমরা পাবলিক ব্লক চেনে কাজ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে বিজনেস আইডিটা হবে, আমাদের আইডির ইন্টারফেস এমন হবে। আমাদের যখন অ্যাকাউন্ট হবে তখন আমাদের আইডি নাম্বার থাকবে এখানে, আমাদের ছবি আমরা দিতে পারবো, আমাদের জয়েন ডেটটা শো করবে এখানে, প্রফিট শো করবে এখানে, আমাদের অল প্রফিট $1 120 টাকার উপরে। আপনি দৈনিক যদি $10ও ইনকাম করেন, ধরেন এক মাসে $300, আপনার হয়তো বা দেখা গেল একদিন $5, একদিন $15, একদিন $20, একদিন $10, এভাবে এভাবে কম বেশি দেখবেন যে প্রথম মাসে তো আপনার সেট আপ ঠিকঠাক করে নিতে মোটামুটি 10-15 দিন সময় লেগে যাবে। এর মধ্যেও আপনার 2-3 হাজার 4 হাজার টাকা ইনকাম হবে, মানে আপনার ইনকামটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি থাকবে। তা আমরা যখন এখানে আইডি করব, আমাদের আইডি অ্যাকাউন্ট যখন ওপেন হবে তখন আমাদের X3 তে একটা প্রোগ্রাম ক্রয় করতে হবে, X4 তে একটা প্রোগ্রাম ক্রয় করতে হবে। এই দুইটা প্রোগ্রাম আমাদেরকে ক্রয় করতে হবে। দুইটা প্রোগ্রামের স্লট থাকবে, এখানে থাকবে হচ্ছে আপনার 8টা, এখানে থাকবে 8টা। এগুলো আমাদের ডিজিটাল প্রোডাক্ট, এগুলো আমাদেরকে ইনকাম দিবে, যেটা X4 থেকে ফ্রি ইনকাম দেবে, X3 তে ওয়ার্কিং ইনকাম দেবে। মানে আপনি কাজ করলে, পার্টনারশিপ করলে এই প্রোগ্রামে 100% প্রফিট পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।
আমরা যখন বিজনেস আইডিটা করব তখন আমাদের X3 এবং X4 programme ক্রয় হবে, যেটা মাত্র কিন্তু $5 দিয়ে। তাহলে আমাদের আইডি রেজিস্ট্রেশন হবে। তারপর X4 থেকে আমরা ফ্রি ইনকাম পাবো, X3 তে ওয়ার্কিং ইনকাম পাবো। কামিং সুন ডিভিডেন্ড প্রোগ্রাম, এই প্রোগ্রামটাতে আমরা ফ্রি ইনকাম পাবো, ডেইলি একটা ফ্রি ইনকাম আসবে। ধরেন আজকে যদি আপনি $1 পান, কালকে ধরেন আবার 70 সেন্ট পাইছেন বা $1 বা $1.50 বা $2 পাইছেন। এভাবে আপনি এই প্রোগ্রাম থেকে প্রতিদিন ফুল কমিউনিটি থেকে আপনি প্রফিট পাবেন। কারণ এই প্রোগ্রামের কাজই হচ্ছে ফুল কমিউনিটি ডিস্ট্রিবিউশন করা। প্রোগ্রামের কাজগুলো, প্রোগ্রামের যে প্রফিটটা, এটা 100% ফুল কমিউনিটি জুড়ে ডিস্ট্রিবিউশন হবে, যার কারণে সবাই ফ্রি ইনকাম পাবে এই প্রোগ্রামটা থেকে। তাহলে আমাদের এখানে কত লাগতেছে? মাত্র একটা আইডি করতে $5 প্রয়োজন হচ্ছে। আমাদের X4 থেকে $7.50 আসার পরে আমরা যদি এখান থেকে $5 দিয়ে প্রোগ্রামটা ক্রয় করি, তাহলে আমাদের ডেইলি একটা ফ্রি ইনকাম হবে। এখানে ইনকাম করতে হবে প্রোগ্রাম থেকে। আমাদের মেইন কাজ হবে প্রোগ্রামিং, দ্বিতীয় কাজ হবে ইনভাইট, তৃতীয় কাজ ফলো আপ, 4 নাম্বার কাজ টিম ক্রিয়েটিং। আমাদের এই চারটা কাজ করলেই হবে। এবং token digital currency buy sell করলেও হবে। এক কথায় আপনি এখানে অল্প সময়ে ভালো কিছু করতে পারবেন। এখানে আপনারা এখানে বাংলা পিডিএফটা দেখতে পারবেন, অফিসিয়াল পিডিএফ এখানে দেওয়া আছে, আমরা বাংলা ট্রান্সলেট করে দিয়েছি আপনাদেরকে, আপনাদের বোঝার স্বার্থে, সুবিধার্থে। আমি পিডিএফ এ চলে আসছি, সরাসরি পিডিএফ এ চলে আসবো। X3 প্রোগ্রামে আমরা X3 programme সম্পর্কে জানবো। এখানে আরো কিছু বিস্তারিত এখানে বলা আছে। এখানে লোগোটা দেওয়া আছে, লোগোতে দেওয়া আছে যে হচ্ছে স্মার্ট চেন, ব্লক চেন, ঠিক আছে। এখানে আমাদের যে সিস্টেমটা স্মার্ট চেনে, বিনান্স স্মার্ট চেনে নেটওয়ার্কে, বিএনবি নেটওয়ার্কে আমাদের প্রজেক্টটা চলবে। পাবলিক ব্লক চেনে ডিপ্লয়েড আছে, ভেরিফাইড আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেসে আমরা সবাই চেক করতে পারবো। এখানে দ্বিতীয়তে বিকেন্দ্রীয়করণ, নিরাপত্তা, কার্যকারিতা এবং সমতা সম্পর্কে বিস্তারিত এখানে বলা আছে। বিকেন্দ্রীয়করণ অর্থাৎ সেন্ট্রালাইজ সিস্টেম বা এটা ডিসেন্ট্রালাইজ সিস্টেম কি, এটার সুবিধা কি কি, এখানে কিভাবে কাজ করে, এটা বিস্তারিত এখানে বিকেন্দ্রীয়করণ সম্পর্কে বলা আছে। বিকেন্দ্রীয়করণ মানে এটার ইংরেজি হবে ডিসেন্ট্রালাইজ। ডিসেন্ট্রালাইজ অর্থ হচ্ছে বিকেন্দ্রীয়করণ, কারো অন্তর্ভুক্ত নয়। ইউএসডিটি টোকেন, ইউএসডিটি টোকেন কি, এটা সম্পর্কে বিস্তারিত এখানে বলা আছে। এখানে বলা আছে বিকেন্দ্রীয় ম্যাট্রিক্স প্ল্যাটফর্ম সম্পর্কে, স্মার্ট চুক্তি ব্যবহার কিভাবে করে, ক্রিপ্টোকারেন্সি ভিত্তিক উপার্জনগুলো কিভাবে হয়, এগুলো সম্পর্কে বিস্তারিত এখানে বলা আছে। ম্যাক্স ড্রিম ইউএসডিটি মার্কেটিং সম্পর্কে এখানে বলা আছে। আমাদের মেইন ফোকাস করতে হবে প্রোগ্রামে, যেহেতু আমাদের এখানে ইনকামই হবে প্রোগ্রাম থেকে। আর এই প্রোগ্রামগুলো যখন আপনি দুইটা প্রোগ্রাম ক্রয় করবেন, X3 আর X4 programme, এটা কিন্তু আপনার ব্লক চেনে ক্রয় হবে, আপনার সেল হবে, সেল গ্লোবালে হবে। X4 থেকে ফ্রি ইনকাম পাবেন। আপনি যদি পার্টনারশিপ করেন, ধরেন আমরা তো সবাই চাইবো 2, 4, 5টা পার্টনারশিপ করতে, যাতে আমাদের একটা নেটওয়ার্ক, আমাদের একটা যেন কমিউনিটি, একটা নেটওয়ার্ক মেক হয়। ধরেন আপনি মার্কেট প্লেসে 2টা থাম্বনেল পোস্ট করছেন, 50টা ব্যক্তি আপনাকে মেসেজ করছে যে আমি কাজটা করতে চাচ্ছি, আইডিটা করব। আমাদের এখানে কাজ বোঝানো হয়, আপনারা যেমন বুঝতেছেন তারাও বুঝবে। তো কাজটা বুঝে তারা এখানে কাজ করবে। আপনি X3-তে পার্টনারদের কাছ থেকে 100% প্রফিট পাবেন প্রথম দুইটা, প্লাস তাদের যে রিসাইকেল হবে 3 নাম্বারটা আপনারও রিসাইকেল হবে, আপনি প্রথম দুইটাতে পাবেন, সব সময় পেয়ে যাবেন। আর প্রত্যেকটা পার্টনারের রিসাইকেল হবে, আর রিসাইকেল প্রফিটে এটা সেন্ড টু আপলাইন যাবে। এটা কি আপলাইন যাবে, মানে এই দুইটা ঘর সবসময় প্রফিট দিবে। 3 নাম্বারটাতে বসলে এই ঘরটা আবার পুরোনায় খালি হয়ে যাবে, মানে ম্যাট্রিক্সটা পুরোটা খালি হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পারবেন X3 প্রোগ্রামটা এমন, এখানে 3টা করে পার্টনার বসবে। প্রফিট প্রথম লেভেলে, দ্বিতীয় লেভেলে, তৃতীয় লেভেলে, যে যে লেভেলে যত খরচ হবে এটা 100% ডিস্ট্রিবিউশন হবে, send to upline X3 program. R X4 যেটা আছে, X4-এ এখানে উপরে 2টা এবং নিচে 4টা, মোট 6টা পার্টনার বসবে। এটা আপনার আপলাইন এবং ক্রস লাইন থেকেও এই 6 জন বসতে পারে। এখানে X4-এ পার সাইকেলে $1900, যেটা বাংলা টাকায় 2.5 লক্ষ টাকার কাছাকাছি প্রফিট হবে, 2,30,000 টাকা প্লাস হবে। এটাতে X3-তে পার সাইকেলে 1200 প্লাস, যেটা প্রায় 1.5 লক্ষ টাকার মতো, 4 লক্ষ টাকা পার সাইকেলে X3 X4 প্রোগ্রামে ইনকাম হবে। X3-তে এখানে আপনার 8টা স্লট থাকবে, X4-এ থাকবে 8টা। X3-তে প্রথমটা ক্রয় করতে $2.5 প্রয়োজন হবে, X4-এ $2.5। এই $5 দিয়ে আপনি X3 X4 প্রোগ্রামটা কি করবেন, X3 আর X4 প্রোগ্রামটা আপনি ক্রয় করবেন। এই যে X3 এবং X4 প্রোগ্রামটা আপনি ক্রয় করবেন। আপনার কাজ হবে এই যে এখানে অল্প কিছু পার্টনারশিপ করা, আপনি 2, 4, 5টা পার্টনারশিপ করে নেবেন। যাদেরকে পার্টনারশিপ করবেন তাদের সবার কাছ থেকে প্রফিট পাবেন। এরা যত প্রোগ্রাম নিয়ে কাজ করবে প্রত্যেকটা লেভেলে আপনি তার কাছ থেকে প্রফিট পাবেন, পার্টনারদের কাছ থেকে। আপনার পার্টনার্সরা আপনার ক্রস লাইন আপলাইন থেকে এই X4-এ ফির ফ্রি ইনকাম পাবে, আপনিও পাবেন। আপনি যখন X4 প্রোগ্রামটা ক্রয় করবেন তখন আপলাইন, ক্রস লাইন, ডাউনলাইন চতুর্দিক থেকে আপনি X4-এ ইনকাম পাবেন। আপনি এখানে আইডি করতে আপনার $5 USDT প্রয়োজন, আর $1 মতো BNB network ফি আপনার ওয়ালেটে রাখতে হবে। অল্প কিছু ট্রানজেকশন ফি কাটবে, অর্থাৎ আপনি যে ব্লকচেনে অ্যাকাউন্ট করবেন তার একটা ফি কাটবে। এই ফিটা আপনার অটোমেটিক কেটে নিবে, আর দুইটা প্রোগ্রাম ক্রয় হবে, তাইলে আপনার বিজনেস স্টার্ট। তারপরে আপনি যে প্রোগ্রামটা পাচ্ছেন এটা হচ্ছে ডিভিডেন্ড প্রোগ্রাম, এটা কামিং সুন। এই প্রোগ্রামটা আপনি যখন ক্রয় করবেন তখন এখানে $5 যে একটা প্রোগ্রাম ক্রয় করবেন, এই প্রোগ্রামে ফুল কমিউনিটি থেকে রেগুলারলি ফ্রি ইনকাম হবে, রেগুলারলি ফ্রি ইনকাম হবে, যেটা ধরেন আপনি ডেইলি $1 করেও যদি পান গড়ে, আপনি ধরেন প্রথম মাসে প্রথমটাতে 10, 15, 20 ডলার ইনকাম করছেন, দ্বিতীয়টাতে আপনি $10 দিয়ে আপনি ক্রয় করছেন, এখানে মোটামুটি $100 মতো প্রফিট করছেন। তারপরে $20 দিয়ে ক্রয় করলে ওখানে 150-200 করছেন। এভাবে এভাবে আপনি প্রোগ্রাম যত বেশি ক্রয় করবেন তত বেশি এই প্রোগ্রামগুলোতে আপনি ফ্রি ইনকাম পাবেন। এখানে ম্যাট্রিক্সটা পিডিএফটা এখানে বলা আছে পরিষ্কার যে 25% আপনি মানে যে পার্টনার করবে যার এগেইনস্টে অ্যাকাউন্ট করে ডিভিডেন্ড প্রোগ্রামটা ক্রয় করবেন, আপনার আপলাইন 25% প্রোগ্রামে ইনকাম পাবে, আর 75% ফুল কমিউনিটি জুড়ে ডিস্ট্রিবিউশন হবে, ফুল কমিউনিটি থেকে 70% প্রোগ্রামে আপনার ইনকাম দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এখানে আরো বিস্তারিত বলা আছে। এখানে দেখেন রোডম্যাপটা কিন্তু পিডিএফ এর মধ্যে আছে, আপনারা অফিসিয়াল পিডিএফটা দেখতে পারেন। এটা আমরা বাংলা ট্রান্সলেট করে আপনাদের বোঝার স্বার্থে এটা তৈরি করছি, আর ইংরেজিটা এখানে দিয়ে দিছি, আপনারা দেখতে পারবেন। পিডিএফ এ পরিষ্কার দেওয়া আছে X3 working program, X4 working plus non working program, 3 number dividend income, 4 number global non working, 5 number token, 6 number staking. আপনি এরকম একটা রোডম্যাপ অনলাইনে এখনকার সময় কোথাও পাবেন? পাবেন শুধু স্যালারি, কিন্তু স্যালারি দেয় না, ওই দুই একজন পায়, অনেক ইনভেস্ট করতে হয়। আপনি আপনার দ্বারাই সম্ভব হবে না। কেন হবে না? কারণ আপনি ওই প্রোগ্রামে কাজ করলে আজকে থেকে এক বছর পরে আপনার নেটওয়ার্ক হারায় যাবে, আপনার নেটওয়ার্ক কখনো স্ট্রং হবে না, আপনি কখনো মানে রিল্যাক্সে কাজ করতে পারবেন না, কারণ ওখানে ঝুঁকি আছে। স্যালারি অফ করে দিলেই আপনার নেটওয়ার্ক ভেঙে চলে যাবে, আপনার সঙ্গে কেউ কাজ করবে না, আপনি কখনো বড় হতে পারবেন না যদি কোনো প্রজেক্টে স্যালারিভুক্ত প্রজেক্টে কাজ করেন। স্যালারিভুক্ত প্রজেক্টে যদি আপনি কাজ করেন তাহলে দেখা যাবে যে আপনাকে 2 মাস বা 1 মাস স্যালারি দিবে, পরবর্তীতে গিয়ে স্যালারি দেবে না। আর এখানে ডিস্ট্রিবিউশন যেটা X3, X4, triple dividend income, global non working, token, staking, এগুলোতে ইনস্ট্যান্ট সবাই প্রফিট পাবে, ইনস্ট্যান্ট, যেটা ন্যানো সেকেন্ডে। এখন তাইলে মোটামুটি আমরা বুঝতে পারলাম যে আসিফ ভাই এখানে পিডিএফ সম্পর্কে বিস্তারিত বলা আছে, আরো ভালোভাবে আমরা দেখতে পারবো, আরো ভালোভাবে আমরা এক্সপ্লেন করব। আমাদের Max dream. এর ফুল ড্যাশবোর্ডটা কমপ্লিট হয়ে গেলে আমরা সরাসরি ভাবে ট্রাস্ট ওয়ালেট থেকে আমরা সবাই কাজ করতে পারবো। এখন আমাদের প্রথম কাজ হবে এই ট্রাস্ট ওয়ালেট, এই মানি ব্যাগটা সম্পর্কে জানা এবং এটা ক্রিয়েট করা। আমরা যখন ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করব তখন আমাদের এমন ইন্টারফেস হবে, এই যে এমন ইন্টারফেস হবে, আপনারা দেখতে পারবেন। এই যে আপনারা আমার স্ক্রিনে হয়তো বা ব্লার দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমরা যখন আমাদের মানি ব্যাগটা ক্রিয়েট করব তখন আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে। আমাদের যত ডলার ইনকাম হবে এই যে এখানে যুক্ত হবে। আমার এখানে কিন্তু প্রায় $73 আছে। আমি এখন এই $73 আমি যদি এখনই বিক্রি করতে চাই, আমি এখনই কিন্তু বিক্রি করতে পারবো। যেটা P2P-তে $73 আমি বাংলা টাকায় যদি 125 টাকা করেও সেল করি, 123 টাকা এখন সেল রেট চলতেছে, 123 টাকা করেও যদি সেল করি 8,979 টাকা আমি কিন্তু P2P-তে এক্সচেঞ্জ করতে পারবো এই ডলারগুলো। আমরা এখনো কোনো রিভিউ কোনো ইয়া দেই নাই। কেন দেই নাই? কারণ আমাদের এখনো ফুল কমপ্লিট হয় নাই, পুরো সেটআপমেন্ট এখনো ফুল কমপ্লিট হয় নাই। রোড ম্যাপটা নিউ, সবকিছু নতুনভাবে সেট আপ হচ্ছে। একটা নতুন কিছু আসলে আপনারা জানেন যে এটাতে সময় লাগে ঠিকঠাক হতে। তা আমরা সবাই ট্রাস্ট ওয়ালেট এই মানি ব্যাগটা ক্রিয়েট করে নিব। আমাদের যত ডলার ইনকাম হবে আমরা ডিসকভারে গিয়ে এখানে কিন্তু আমরা বিজনেস আইডিটা করব। বিজনেস আইডিটা এখানে করব আমরা। আমাদের যত ইনকাম হবে এটা এক ন্যানো সেকেন্ডের ভিতরে আমাদের মেইন ব্যালেন্সে আসবে। আমরা সেন্ড এবং রিসিভ অপশনের মাধ্যমে, মানে আমাদেরকে কোনো উইথড্র দিতে হবে না, সরাসরি আমাদের মেইন ব্যালেন্সে ডিস্ট্রিবিউশন হবে। এখানে সেন্ড অপশনে আপনি অন্যজনকে সেন্ড করতে পারবেন, এখানে অ্যামাউন্ট দিতে পারবেন, তারপরে নেক্সটে ট্যাপ করে আপনি কনফার্ম করতে পারেন। এবং আপনি যদি রিসিভ করেন, আপনি কি করেন, আপনি যদি রিসিভ করেন, এই যে কপি করবেন, কপি করার পরে আপনি হচ্ছে আর একটা অ্যাড্রেসে ওই যে এইভাবে সেন্ড করতে পারবেন। তো এখানে কিউআর কোড থাকবে, আপনি কোডেও রিসিভ করতে পারবেন। তো এখানে বাই, সেল এবং রিসিভ। ধরেন আপনার কাছে $5 আছে, আপনি চাইলে এই $5ই এক মিনিটের মধ্যে আপনি সেল করতে পারবেন। আমাদের এখানে বায়ার আছে বা আপনার P2P আছে, আপনি P2P তে সেল করতে পারবেন। তো এখানে তাহলে আমরা মোটামুটি কিন্তু সবাই বুঝতে পারলাম, মোটামুটি কি বুঝতে পারলাম যে আমাদেরকে সর্বপ্রথম ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে, তারপর এখানে আমাদের $6 ম্যানেজ করে আমরা আইডিটা রেজিস্ট্রেশন করতে পারবো। কিন্তু আমার যদি মোবাইলটা হারিয়ে যায় বা নষ্ট হয়, পরবর্তীতে আমি আমার অ্যাকাউন্টে কিভাবে ঢুকতে পারবো? দেখেন ভাই, আপনি যখন এই মানি ব্যাগটা ক্রিয়েট করবেন, এই ট্রাস্ট ওয়ালেটটা যখন আপনি ক্রিয়েট করবেন, এই ট্রাস্ট ওয়ালেট থেকে আপনারা 12 ডিজিটের ইংরেজি ওয়ার্ডের পাস কি পাবেন, আর এই পাস কি গুলাই হচ্ছে আপনাদের ব্যক্তিগত সম্পদ। এই যে এরকম 12 ডিজিটের পাস কি আমার কাছেও আছে, আমার অ্যাকাউন্টের পাস কি গুলা আমার কাছেও আছে। আমি আমার পাস কি কখনো কারোর সঙ্গে শেয়ার করিনি, আপনিও কখনো করবেন না। যদি করেন তাহলে সে যদি পাস কি দেখে বা আপনার কাছ থেকে নিতে পারে, তাহলে সে তার মোবাইলে আপনার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করতে পারবে। মানে আপনার ট্রাস্ট ওয়ালেটটা, এই যে আমার এই ওয়ালেটটা, ধরেন আমি যদি আমার পাসকি আপনাকে দিই, তাহলে আপনি আমার অ্যাকাউন্টটা ওই পাসকি দিয়ে এরকম অ্যাড করতে পারবেন। আপনি ডলার এখানে সেন্ড রিসিভ, মানে আপনি ট্রান্সফার করতে পারবেন, লেনদেন করতে পারবেন। তো কেউ কখনো কাউকে দেয় কারো পাসকি? আপনারা কখনো কাউকে দিবেন না, অনেকেই নিতে চাইবে, ঠিক আছে? সেটিং এর ভিতরে ট্যাপ করে এখানে এখানে ট্যাপ করে ধরেন একজন আপনাকে বলল যে ভাই আপনি $50 ফ্রি পাবেন, স্ক্রিন শেয়ার করে এই সেটআপমেন্টটা করেন, দেখবেন যে আপনার ওয়ালেটে $1-2 আছে, বা পরবর্তীতে যদি আপনি ডিপোজিট করেন বা ইনকাম পান, ও উঠায় নিবে, আপনার কাছ থেকে পাসকিগুলো নেওয়ার ট্রাই করবে। এরকম কিছু পার্সন আছে যে আপনাকে লোভ দেখাবে। আসলে এখানে লোভ দেখানোর কিছু নাই। এখানে আপনি যখন বিজনেস আইডি করবেন তখন আপনার দুইটা প্রোগ্রাম আপনার ক্রয় হবে। কয়টা প্রোগ্রাম ক্রয় হবে? দুইটা প্রোগ্রাম। এটা দিয়ে আপনার বিজনেসটা স্টার্ট হবে। আপনি পার্টনারশিপ তৈরি করে এবং প্রোগ্রামগুলো ক্রয় করে আপনি ওয়ালেটে ডলার ইনকাম করবেন। আর এই ডলারগুলো আপনি বাইন্যান্স এক্সচেঞ্জারে আপনি ডলারগুলো বাংলা টাকায় এক্সচেঞ্জ করতে পারবেন। কাজ কি? আমাদের প্রথম কাজ হবে এই প্রোগ্রামগুলো মনিটরিং করা, মানে ক্রয় করা, তাইলে আমরা ইনকাম করতে পারবো। দ্বিতীয় কাজ ইনভাইট করা, মানে পার্টনারশিপ তৈরি করা। তৃতীয় কাজ ফলো আপ। আপনি যে ইনভাইট করবেন, ফলো আপ, কথা বলা শিখতে হবে, প্রোগ্রাম সম্পর্কে গুণাবলী বলতে হবে, এই প্রোগ্রামটা কিভাবে কাজ করে, যে প্রোগ্রামগুলো কিভাবে কাজ করে এগুলো তো আমরা শেখাবো আপনাদেরকে, ইনভাইটও শেখাবো, ফলো আপ দেওয়াও শেখাবো, টিম ক্রিয়েটিংও শেখাবো। উপর থেকে আমরা সাপোর্ট দিব নতুন ব্যক্তিদের, যাতে সে টিম করতে পারে, নেটওয়ার্ক মেক করতে পারে। যদি সময় দেন, আপনার হাতে 1 ঘন্টা সময় থাকলেও প্রতি মাসে $200-300 ইনকাম করা যাবে Max Dream.io থেকে। এটা একটা স্বপ্নের সাইট। আপনি দেখেন এরকম রোডম্যাপ বাংলাদেশে আপনি কোথাও পাবেন? অনেক রোডম্যাপে দেখবেন যে শুধু রয়্যালিটি ফান্ড আছে, royalty fund, salary, salary, salary. Salary ভুক্ত সাইটে কেউ কাজ করতে চায় না ভাই, কারণ ওখানে ওরা লুজার হয়েছে, ইনকাম দেয় নাই, ইনভেস্ট করছে, প্রোগ্রাম ক্রয় করছে, কিন্তু কোনো স্যালারি দেয় নাই, স্যালারি দিছে দু একজনকে। তো আমরা স্যালারিভুক্ত প্রজেক্টে কাজ করব না। স্যালারিটা কিন্তু এই যে এই জায়গা থেকে থেকে দেওয়া হয়, এই জায়গাটা থেকে দেওয়া হয়। এই যে স্যালারিটা কই থেকে দেওয়া হয় আপনারা এখানে দেখতে পারবেন, স্যালারিটা কোথায় থেকে দেওয়া হয়। স্যালারিটা দেওয়া হয় এই যে এই সেন্ট্রাল থেকে, এই যে একটা জায়গা থেকে। তাহলে ওরা যদি দেওয়া বন্ধ করে দেয় তাহলে এরা কেউই পাবে না, এরা কেউই পাবে না। আর এখানে আপনি যদি কাজ করেন তাহলে ডিস্ট্রিবিউশন এটা 1 ন্যানো সেকেন্ডের ভিতরে সবার ওয়ালেটে। তাহলে আপনি প্রোগ্রাম নিয়ে কাজ করলে, আপনার পার্টনার টিম প্রোগ্রাম নিয়ে কাজ করলে 1 ন্যানো সেকেন্ডে আপনার ইনকামগুলো ডিস্ট্রিবিউশন হবে। এখানে আমি তো ভাই এরকম ম্যাট্রিক্সে মোটামুটি 40 থেকে 50 লক্ষ টাকা ইনকাম করছি গত 1 বছর 10 মাস 26 দিনে।
আমি কিন্তু মোটামুটি অনেক টাকা ইনকাম করছি। এখন বিষয়টা হচ্ছে আমি কিন্তু সঠিকভাবে কাজ করছি, যার কারণে ইনকাম করতে পারছি। আমাদের করণীয় কি? আমাদের করণীয় ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করে একটা বিজনেস আইডি করা। মেইন কাজ কি হবে? প্রোগ্রামগুলো ক্রয় করে রাখছেন, মাঝে মাঝে ইনকাম হবে। এখন আপনার মেইন কাজ 2-3টা থাম্বনেল পোস্ট করে অল্প কিছু এই বিজনেসে পার্টনারশিপ তৈরি করা। তো এটা যদিও নিউ প্রজেক্ট, আপনি মার্কেটে যেখানেই আপনি আপনার পোস্টটা দিবেন ওখান থেকে আপনি ক্লায়েন্ট পাবেন। 10টা বা 20টা পার্টনারশিপ যদি করতে পারেন আপনার নেটওয়ার্ক স্ট্রং হবে, কমিউনিটি অল্প সময়ে হবে, জয়নিং করাতেও আপনার সুবিধা হবে, কাজ বোঝাতেও সুবিধা হবে। রোডম্যাপ অনেক সুন্দর, আপনি টোকেন স্টেকিং করেও ইনকাম করতে পারবেন। Global non working dividend program থাকছে, ডেইলি ইনকামের ব্যবস্থা থাকছে। এরকম সিস্টেম অনলাইনে পাওয়া যায় না, অনলাইনে কি পাওয়া যায় না। আমার কাছে সেরা মনে হয়েছে, যার কারণে কিন্তু আমি কাজ করতেছি গাইজ। আমার কাছে সেরা মনে হয়েছে। আমি মোটামুটি 2 বছর যাবত কাজ করি। আমার কাছে প্রজেক্টটা ভালো লেগেছে, রোডম্যাপটা অনেক সুন্দর লেগেছে, যার কারণে আমি কাজ করতেছি। আমার কিছু অ্যাডমিন কাজ করতেছে। এখন আপনারা যদি কাজ করতে চান তাহলে আমাদেরকে জানাবেন।